আল্লাহ তাআলা আদমকে ডাক দিয়ে তাদের সামনে উপস্থাপন করে বললেন, আদম সবকিছুর নাম বলে দাও। সুম্মা আরাযাহুম আলাল মালাইকা ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। এরপর যখন ফেরেশতাদেরকে বলল, তারা কিছুই নাম বলতে, কোনো কিছুর নাম বলতে পারলো না। তারা বলল, আল্লাহ আপনি যা শিক্ষা দিয়েছেন তাই জানি, এর বাইরে কিছু জানি না। এবার আদমকে ডাক দিয়ে বললেন, আদম তুমি বলে দাও সব কিছুর নামগুলো। এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সব কিছুর নামগুলো বলে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ ফেরেশতাদেরকে বললেন যে দেখো, আমি যাকে সৃষ্টি করার জন্য তোমাদের সাথে পরামর্শ করেছিলাম, তোমাদের সাথে বৈঠক করেছিলাম, সেই আদম হবে তোমাদের চেয়েও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। সেই আদম হবে কি তোমাদের চেয়েও শ্রেষ্ঠ। কোরআন শরীফটা একটু দেন তো। সম্মানিত হাজরিন, আমি যে বিষয়টা নিয়ে আজকে কথা বলতে চাচ্ছিলাম, শুরুতে আয়াত পড়েছিলাম, সেই আয়াত সূরাতুন নাহালের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, ইন্নাল্লাহা তাআলা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। সুবহানাল্লাহ। আপনারা প্রত্যেকদিন ওই যে দ্বিতীয় খুতবার মধ্যে এই আয়াতটা শুনেন। দুইটা খুতবা হয় না, একবার একটা খুতবা পড়ার পরে বসে একটা লেট করে উঠে আর একটা খুতবা, দ্বিতীয় খুতবার শেষ প্রান্তে যে আয়াতটা প্রত্যেক দিনে আপনারা শুনেন। আজকে আমার আলোচ্য বিষয় হিসাবে ওই আয়াতটাকে আমি বেছে নিয়েছি। এইখানে আল্লাহ ওই মানুষ বানানোর পরে মানুষের মাঝে কিছু কার্যক্রম দিয়ে দিলেন, কেন মানুষ শ্রেষ্ঠ হবে। ফেরেশতারা আল্লাহ তাআলার ইবাদত করেন, আল্লাহর হুকুম আহকাম মানেন, কিন্তু আমরা মানুষ মাঝে মাঝে আমাদের মন চায় হালাল খাইতে খাইতে একটু হারামের মধ্যেও হ্যাঁ হাত বাড়াই, আছে না নাই?
যাই আছে
আপনাদের এলাকার মানুষ সম্পর্কে তো আমি অত বেশি জানি না, খারাপ ধারণা আমার করা আবার ঠিকও হবে না, তাই না?
আছে আছে
তা আমাদের এলাকায় আছে হালাল খাইতে খাইতে হারামের দিকেও হাত বাড়ায়।
এটিও আছে
হেঁটে যাচ্ছে, যাইতে যাইতে দেখে ওই যে মরিচের গাছ আছে মানুষের, আর যাইতে যাইতে চারটা মরিচ ছিঁড়ে নিয়ে গেল, তো ওইটা মরিচ সাথে আর চাল ভাজার সাথে মাইকে খাবে। আমাদের এলাকায় আছে, আপনাদের এলাকায় আসেনি?
আছে।
হ্যাঁ। তারপর একজন একটা ক্ষেত লাগাইছে, ভুট্টা চাষ হয়নি আপনাদের এলাকায়? ভুট্টা মাঝে মাঝে হয়। ছোটবেলায় দেখতাম আমাদের এলাকায় ভুট্টার চাষ খুব কম ছিল, দুই একজন লাগায়, লাগাইলে পরে যখন ভুট্টাটা খাওয়ার উপযুক্ত হয় তখন দেখা যায় যে রাতারাতি এটা মানুষ ঘরে ঘরে নিয়ে যায় দুই চারটা করে, এটা একটু খাবে। এই যে হালাল খাইতে খাইতে একটু হারামের দিকে মুসলমান হাত বাড়ায়। দেখবেন হালাল খাইতে খাইতে একটু সুদের দিকেও যায়, একটু ঘুষের দিকেও যায়, একটু সত্য বলতে বলতে একটু মিথ্যার দিকেও যায়। আল্লাহ কিন্তু ফেরেশতাকে বানাইছে এমন করে যে হারামের কোনো প্রবণতা তাদের ভিতরে নাই। দেখবেন ভাত খায়, পানি খায়, পান খায়, খাইতে খাইতে বাজারে যেয়ে কিন্তু আর একটা লাগায়, ধোয়া টানে, আছে না নাই? ওই যে ভালো খাদ্য খাইতে খাইতে কিছু অখাদ্যও খায়, আছে আপনাদের এইদিকে? আপনাদের হারা গেছে তো আবার এগুলোর ফ্যাক্টরি, হ্যাঁ, ঘরে ঘরে দেখি যে কাগজ দিয়ে বানাইতেছে। যাই হোক, সম্মানিত হাজিরিন, ফেরেশতাদের মধ্যে কিন্তু হারাম, অন্যায়, আল্লাহ তাআলার যে বিষয়গুলো নিষেধ করেছেন সেগুলোর দিকে হাত বাড়ানোর মতো কোনো মনের মধ্যে খায়েশাত নাই। মানুষের মধ্যে আল্লাহ দুইটাই দিয়েছে, ভালো করার চাহিদা, ভালো কাজের প্রতি আগ্রহ। যে নামাজে আসছেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ। আবার নামাজ শেষ করে দেখা যাচ্ছে অনেকে চায়ের হোটেলে যায়, যারা মুরব্বী টাইপের আছেন, বড় মোবাইল চালাইতে পারেন না, চায়ের দোকানে যেখানে সিনেমা চলে সবসময় বসে একটা চাও খায়, আধা ঘন্টা পর্যন্ত একটু দেখে। যুবক ভাইরা তো আর ওইখানে যাওয়া লাগে না, ওয়াইফের সাথে কানেকশন হইলেই হয়ে যায়। যে হালালের সাথে সাথে হারামেরও একটা প্রবণতা মানুষের মনে আছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা হালাল করার পাশাপাশি হারাম থেকে বিরত থাকে তাদের জন্য বিশেষ কিছু পুরস্কারের ব্যবস্থা করেছে। বলেন সুবহানাল্লাহ। আর ভুলক্রমে যখন মানুষ হালাল খাইতে খাইতে, হালাল কাজ করতে করতে কখনো হারামের দিকে যায়, আল্লাহ তওবার ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহ বলেন, বান্দা এসে যাও, মসজিদে এসো, নামাজে এসো, শুক্রবার মসজিদে এসো, আল্লাহর কাছে খাঁটি বনে খাঁটি দিলে একনিষ্ঠভাবে একাগ্র চিত্তে ইস্তেগফার করো, আস্তাগফিরুল্লাহ রাব্বি পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অনেকে লজ্জা পায়, কয় হুজুর ইস্তেগফার পড়বো ফির, আপনি যদি শুনি কোন যে আমরা অপরাধী, আমার কথা বুঝেন নাই মনে হয়। কয় হুজুর আস্তাগফিরুল্লাহ পড়াইছেন আমাদেরকে, কেন আপনার সাথে জোরে আস্তাগফিরুল্লাহ পড়িয়েছে, যদি আপনি ভাবেন যে আমি অপরাধী, মানে পড়েন না কেন? তা পড়েন জোরে আওয়াজে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, আমি প্রত্যেক দিন সত্তর বারের বেশি ইস্তেগফার করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। বলেন সুবহানাল্লাহ। এবং আপনাদের অনেকেরই জানা আছে, আমাদের সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা মাসুম বেগুনাহ বানাইছেন, নবীদের কোনো গুনাহ নাই। বলুন সুবহানাল্লাহ। যার গুনাহ নাই, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেরাজের রজনীতে ফেরেশতার মাধ্যমে জান্নাতের যে ঘর আছে সেই ঘর দেখিয়ে দিয়েছে, সেই নবী দুনিয়াতেই জানেন মরার পরে জান্নাতি। সেই নবী যদি প্রত্যহ প্রত্যেক দিন সত্তর বারের বেশি সময় ইস্তেগফার পড়েন, অগণিত অসংখ্যবার ইস্তেগফার পড়েন, তাহলে আমরা পড়বো কিনা বলেন? আমাদের পড়ার দরকার আছে না নাই? সূরা তাহরীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও মুমিনেরা, খাঁটি দিলে তওবা করো। আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের ইস্তেগফার তওবার কারণে হতে পারে রব তোমাদের গুনাহগুলো মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আর এক হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, যে খাঁটি দিলে একনিষ্ঠভাবে ইস্তেগফার করলো, যে প্রত্যেক দিন খাঁটি দিলে প্রত্যহ পড়লো আস্তাগফিরুল্লাহ, মানে আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, মিন কুল্লি যামবি, আমার ছোট থেকে বড় হওয়া পর্যন্ত সকল গুনাহ থেকে, সগীরা কবিরা, জানা অজানা, সুদ ঘুষ, মিথ্যা, চুরি, বাটপারি, অহংকারী, অন্যায়ভাবে মানুষকে কষ্ট দেয়া, সকল গুনাহ থেকে যে ইস্তেগফার করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন ভাবে নিষ্পাপ করে দিবেন কেমন যেন সদ্য ভূমিষ্ঠ নবজাতক শিশুর মতো, তার জীবনের খাতায় আর কোনো গুনাহ নাই। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, কথার ডালপালা অনেক হয়ে যাচ্ছে এবং অন্যদিকে চলে যাচ্ছে, ফিনিশিং দিতে খুব কষ্ট হয়ে যাবে, যাই হোক কমায় নিয়ে আসি। যে কথা আমি বলছিলাম যে ফেরেশতার মাঝে গুনাহ করার প্রবণতা নাই, চাহিদা নাই, মানুষের মধ্যে আছে। আর গুনাহ করার চাহিদা থাকা সত্ত্বেও যারা গুনাহ করে না তাদের মর্যাদা তো আল্লাহর কাছে ওলি তাদেরকেই বলে, তাদেরকে বলে আল্লাহ ওয়ালা বান্দা, তাদেরকে বলে দিনদার পরহেজগার মুত্তাকি বান্দা। আর গুনাহ করে ফেলে যারা শয়তানের প্ররোচনায় পড়ে, এরপরও মসজিদে এসে যারা আল্লাহর কাছে ঘরে বাসায় বসে জায়নামাজে বসে যারা আল্লাহর কাছে ইস্তেগফার করে, বিগত জীবনের অপরাধের কারণে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অপরাধগুলো মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ।
যেহেতু ইস্তেগফার নিয়ে স্বতন্ত্র বয়ান আমার আছে এবং আমি এ বিষয়ে কথা বলবো, আর বাড়াচ্ছি না। তবে হ্যাঁ, মানুষের হক যদি নষ্ট করেন, ওই যে মরিচ নিয়ে খাইছেন একটা, বেগুনের ইয়া থেকে দুইটা বেগুন এনে ভর্তা করে খাইছেন, হ্যাঁ এক টাকা কম দিছে, চায়ের দোকানে একটু হুড়াহুড়ি লেগে গেছে, চা খাইয়ে আপনি পালাই গেলেন, দশ টাকা বিল হয়েছে, কে ধরে দেখে নেই, আছে না নাই এমন? এগুলো কিন্তু মাফ হইবে না, এগুলো আবার দিয়ে দিতে হয়, বুঝেন নাই? আপনার দল ক্ষমতায় ছিল, একজনের কাছে টাকা নিছেন আর টাকা দেন নাই, ওটা দিয়ে দিতে হয়, বুঝেন নাই আমার কথা? এই ধরনের হুকুকুল ইবাদ যেগুলো আছে, যখন এই পয়েন্টে কথা বলবো তখন ওটা সহ বলবো স্বতন্ত্র ইনশাআল্লাহ একদিন, যে মানুষের একটি টাকাও যদি আপনি নিয়ে খান, তাহলে হাদিস আছে কিয়ামতের দিন অনেকগুলো সব নিয়ে যাবেন। আল্লাহর জিকির করতে করতে, কোরআন আর নামাজ পড়তে পড়তে এত সব করছেন পাহাড়ের মতো, কিন্তু নবীজি বলেন ও হলো কিয়ামতের দিন সবচেয়ে বেশি নিঃস্ব। কিভাবে? কয় মানুষে যে কবে আমার দুই টাকা নিছো, দুই টাকা দাও। আরেকজন যে কবে আমার বেগুন নিছো, দুইটা গাছ থেকে না খায় বেগুন দাও। আরেকজন কবে আমার পেয়ারা গাছ থেকে পেয়ারা নিছো, পেয়ারা দাও। হ্যাঁ, আরেকজন যে কবে আম গাছ থেকে আমাকে না বইলে আম নিয়ে খাইছো, আম দাও। কবে কাঁঠাল গাছ থেকে কাঁঠাল হারাইছো, ওটাও নিছো, দাও দাও। কবে আল্লাহ আম পাবো কই, কাঁঠাল পাবো কই, পেয়ারা পাবো কই, মরিচ পাবো কই, বেগুন পাবো কই? কয় তাহলে সব দাও, কই নিয়ে যাও। অনন্য উপায়, হ্যাঁ আদালতে হাজির এখন, সব দিতে দিতে শেষ, সব সব শেষ, পাহাড়ের মতো সব নিয়ে গেছে, সব সব শেষ। এবার আইসা আরো পাওনাদার কবে, এই তুমি না দল ক্ষমতায় ছিলে দেখে এই জন্য আমার কাছে চাঁদাবাজি করছো, চাঁদা নিয়ে গেছো, ওইটা টাকা দাও, চাঁদাবাজির টাকাটা দাও। মা সব তো শেষ হয়ে গেছে সব, কয় তাহলে আমার গোনাগুলো লয়ে যাও। গোনা নিতে নিতে এবার গোনার পাহাড় হয়ে যাইবে, শেষ পর্যন্ত এত সব কামাই করে ও কবরে যাইয়া গোনার পাহাড় নিয়ে জাহান্নামে যাবে। বলুন নাউজুবিল্লাহ। সহিহ হাদিস, হাদিসের আলোকে কথা বলবো ইনশাআল্লাহ সময় মতো। যাই হোক সম্মানিত হাজিরিন, আমি যে পয়েন্টে কথা বলতেছিলাম সেটা হলো আল্লাহ মানুষ বানানোর পরে মানুষকে কিছু কারিকুলাম দিছে। সেটা হলো সূরা নাহাল। আমরা প্রত্যেক জুমার দিনে দ্বিতীয় খুতবায় যে আয়াতটা শুনি, ইন্নাল্লাহ তাআলা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। এইখানে আল্লাহ তাআলা কিছু কারিকুলাম দিছে। কি কারিকুলাম আমি অনুবাদ করছি। ইন্নাল্লাহ তাআলা ইয়া'মুরু, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আদেশ দিয়েছেন। আল্লাহ আমাদের কি দিয়েছেন? একটু বলেন না, আওয়াজ করেন। আল্লাহ কি দিয়েছেন? আদেশ দিয়েছেন, হুকুম করেছেন। ইন্নাল্লাহ তাআলা ইয়া'মুরু বিল আদলি, কিসের হুকুম দিয়েছেন? ন্যায় নিষ্ঠা। কিসের হুকুম দিয়েছেন? একটু আওয়াজ করে বলেন। ন্যায় নিষ্ঠা, হক বাস্তবায়নের। বুঝছেন তো আমার কথা? আচ্ছা, এরপর আর কি হুকুম দিয়েছে? ওয়াল ইহসান, এবং মানুষের উপর অনুগ্রহ করা। ওয়া ইতাইজিল কুরবা, তিন নম্বরে বলেন আত্মীয় স্বজনের হক আদায় করে দেওয়ার হুকুম দিয়েছেন। আল্লাহু আকবার। এগুলো কথা আসলে তো আমার বহুত কথা মনে পড়ে। সমাজে দেখা যায় ভাইয়েরা বোনের হক না দেয়ার দিক থেকে এক নম্বর। এত বেশি একটি বোনকে ঠকাইতে পারলে মনে হয় তার পাহাড় সম্পদের পাহাড় জমে যাবে। বাবা রেখে গেছে দুই বিঘা জমি, কয় বিঘা জমি?
দুই বিঘা
দুই বিঘা জমি, তিন বিঘা ধরেন, হ্যাঁ, আর দুই ভাই দুই বোন।
তিন বিঘা যাবে।
তো যারা আছেন ইসলামী আইন সম্পর্কে যাদের অভিজ্ঞতা আছে বা মিরাজ সম্পর্কে, হ্যাঁ, যাদের কিছু অভিজ্ঞতা আছে তারা জানবেন যে এক বোন যে অংশ পায় এক ভাই তার ডবল পায়। জানা আছে এটা? হ্যাঁ, আচ্ছা, মানে ভাই এক ভাই যে অংশ পাবে এটা দুই ভাগ করে বোন থাকলে অর্ধেক পাবে, তাই না? তাহলে এখানে যেহেতু দুই ভাই দুই বোন, তাহলে দুই বোন মিলে এক আর দুই ভাই দুই, মূলত মূল সম্পত্তিটা তিন ভাগ হবে। কয় ভাগ হবে জানা আছে না আপনাদের যারা মুরব্বী আছেন? হ্যাঁ, ইদানিংকার ছেলেপেলে যারা আছে এরা তো এগুলো সম্পর্কে একটু জানবেও কম, সময় হইলে যখন চাপে পড়ে তখন জানবে, তাই না? যাই হোক, এখন বাবা ডেট কবরে চলে গেছেন, সম্পত্তি রেখে গেছেন তিন বিঘা জমি। কয় বিঘা জমি?
তিন বিঘে।
তিন বিঘা জমি। দুই ছেলে দুই মেয়ে, তাহলে দুই ছেলে দুই বিঘা পাবে আর দুই মেয়ে কয় বিঘা পাবে? এক বিঘা। এই মোট তিন বিঘা। এখন এই দুই ভাই মিলে চিন্তা করে কেমনি ওই এক বিঘার ঠকান যায়, পাঁচ হাজার, চার হাজার, দুই হাজার, এক হাজার টাকা দিয়া অথবা তাদেরকে না দিয়া কেমনি মারি দেওয়া যায়, এই চিন্তা আমার মনে হয় বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট ভাইয়েরা করে।
পরে পরে পরে।
ভুল কইলাম? আল্লাহু আকবার। এই যে আত্মীয় স্বজনের হক, এটা কোরআনে আসছে দেখি কইলাম, আপনারা অন্য কিছু ভাইবেন না আবার যে হুজুর মনে হয় আমাকে কইতেছে, এরকম ভাইবেন না।
না না।
এই যে সূরা নাহালের নব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছে আত্মীয় স্বজনের হকগুলো বুঝিয়ে দিন। বুঝছেন তো আমার কথা? সম্মানিত হাজরিন, সময় শেষ, আয়াতের অনুবাদটা শেষ করে দিয়ে শেষ করে দেব। এরপর আল্লাহ বলেন ওয়ানহা আনিল ফাহশা। ফাহশা তো বোঝেন, অশ্লীলতা থেকে আল্লাহ তাআলা নিষেধ করেছেন, অশ্লীল কর্মকাণ্ড করা যাবে না। ওয়াল মুনকার, নিষিদ্ধ কার্যক্রম বাস্তবায়ন সমাজে করা যাবে না। ওয়াল বাগি, এবং মানুষের জন্য ক্ষতিকর কোনো কার্যক্রম সমাজে চালু করা যাবে না। আল্লাহ বলেন ইয়াইজুকুম, হ্যাঁ, তোমাদেরকে মানুষদেরকে আমি এই ওয়াজ নসিহত করতেছি, লাআল্লাকুম তাযাক্কারুন, মানুষ যেন এটাকে মনে রাখে, মানুষ যেন এগুলোর উপর আমল করে। দেখবেন এই যে আয়াতের অনুবাদ করলাম ভেঙে ভেঙে।